আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না কমপ্লিট করলাম, তারপরে আমরা দুজনে বের হয়ে গেলাম। আমাদের একটা জরুরি কাজ ছিল, তো সেটাই করার উদ্দেশ্যে আর কি বের হয়েছিলাম। আমাদের এখানে আর কি প্রতি বুধবারেই বাংকার বসে আর কি, এখানে সব টাইপের জিনিসপত্রই পাওয়া যায়, কাপড় থেকে শুরু করে ঘর বাড়ির যা যা প্রয়োজন হয় সব কিছুই পাওয়া যায়। তো বাংকারে যাওয়ার পথে আসলে আমার বড় জায়ের সাথে দেখা হয়। ভাবিকে পেয়ে তো আসলে অনেক ভালো লাগতেছিল। পরে ভাবলাম একটা কফি ট্রিট দিয়ে দিই। তো যেই ভাবা সেই কাজ, ভাবিকে নিয়ে গেলাম একটা কফি শপে। আসলে আমরা এক শহরে থাকলেও দেখা যায় খুব একটা দেখা হয় না, সবাই আসলে ব্যস্ত সবার মতো। আমি তো আসলে একবারে সুপার ডুপার ব্যস্ত থাকি বাচ্চা কাচ্চা নিয়ে, সংসার নিয়ে। আসলে মোবাইলেই বেশিরভাগ কথাবার্তা হয়, আর তাছাড়া ভাবি মাঝে মধ্যে আসে বাসায়। তো অনেকদিন পরে আসলে ভাবির সাথে বসে আমরা অনেক গল্প করলাম। তারপরে চলে আসলাম বাসায়। যেহেতু আজকে সকালে আর কি খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজ ছিল, তো একেবারে সকালে উঠে আমি রান্নাবান্না শেষ করে ফেলছিলাম। তো আসার পরে এই যে খাওয়া দাওয়া করতেছি। এর আগের দিন আর কি যা রান্না করছিলাম সেখান থেকে কিছু খাবার আমার বেঁচে গেছিলো, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম দুপুরবেলা আমি আসলে এটা খেয়ে নিই। আমি খুব একটা খাবার দাবার নষ্ট করি না, তবে আপনাদের ভাইয়া কিন্তু একেবারেই বিপরীত, সে কিন্তু বাসি খাবার একদমই পছন্দ করে না। সে আর কি একেবারে গরম গরম রান্না করে দিলে বেশি খুশি হয়। তো এর জন্য আসলে দেখা যায় যে আমি রাতে অনেক সময় ভিডিওগুলো শেয়ার করতে পারি আপনাদের সাথে, রাতেবেলা যে আমি রান্না বান্না করি। আসলে রাতেও যদি রান্না করে রাখি তাহলে কিন্তু রাতেরটা রাতেই খাই, আর দুপুরেরটাও কিন্তু আমার আবার রান্না করতে হয়। মানে আমার প্রতিদিনই দুই টাইম রান্না করতে হয়। সকালের নাস্তাটা যে কোনো একটা কিছু হলেই হয়, এটা নিয়ে আর কি কোনো সমস্যা নেই। এই যে এখানে আমাদের বাংলাদেশ থেকে কিছু পার্সেল আসছে, তো সেগুলো আর কি খুলতেছিলাম। তো ভাবলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভাইয়া যখন বাংলাদেশে গেছিলো তো তখন আমাদের অনেক মালই আর কি আনা হয় নাই, মানে খাবারের জিনিসগুলো তো একদমই বেশি আনা হয় নাই। তো আমার আম্মুর আসলে অনেক আফসোস মনের মধ্যে, নাতিনদের জন্য মন মতো ইচ্ছা মতো আর কি খাবার পাঠাইতে পারে নাই। তো যাকে আসলে পায়, যদি শুনে যে আমার আশেপাশে থাকে তাহলে তার কাছে একটু না একটু কিছু দিতে চায়। তো অনেক রাতে আসলে এয়ারপোর্ট গিয়ে তারপরে এই পার্সেলগুলো দিয়ে আসে আমার আম্মু আর আব্বু। মেয়ের একটু খুশির জন্য, নাতিনদের একটু খুশির জন্য কত রাতে বেলা আসলে এই পার্সেলগুলো দিয়ে আসছে। আসলে এগুলো যখন ভাবি তখন আসলে খুবই অবাক লাগে। আমি আসলে যে শহরে থাকি এই শহরে আসলে এক ভাবি একসময় আমাকে বলছিল, যাদের নাকি বাচ্চা কাচ্চা বেশি হয় তাদের মা বাবারা নাকি ঠিক মতো ভালোবাসতে জানে না। যদিও আসলে ব্যাপারটা অনেকটাই হাস্যকর। তো বাবা মারা আসলে সন্তানদেরকে একই রকমই ভালোবাসে। এ বাচ্চাটা আসলে বড় হয়ে যায়, তার প্রতি আসলে একটু দায়িত্ব কমে যায়, যেহেতু সে নিজেকে নিজে প্রোটেক্ট করতে পারে, নিজেরটা নিজে খেতে পারে, নিজে একা একা গোসল করতে পারে, মোটামুটি নিজের কাজ নিজে করতে পারে। তো সেই বাচ্চাদের প্রতি একটু হলেও বাবা মার দায়িত্বটা কমে যায়, এতটুকুই। এছাড়া আসলে আর কোনো ভালোবাসার কমতি আমার মনে হয় না বাবা মারা করে। এই যে আমরা চারটা ভাই বোন, আমার মা বাবা কিন্তু আমাদের একই রকম ভালোবাসে।
এই যে দেখেন, এগুলা কিন্তু আমাকে না দিলেও চলতো, যেহেতু আমি দূরে থাকি। তারপরেও কিন্তু এগুলো আমার জন্য পাঠাইছে, কারণ তারা আমাকে ভালোবাসে এবং এই রোদের মধ্যে গরমের মধ্যে এত কষ্ট করে এগুলো তৈরি করছে। তো আসলে মা বাবার ভালোবাসা কখনো ফুরায় না, মা বাবার ভালোবাসা সারা জীবনই থাকে। তো এই যে এখানে কিছু ড্রেসও দিয়ে দিছে, যেহেতু আসলে সামনে কুরবানি ঈদ, তো সেই উপলক্ষে আসলে এই ড্রেসগুলো পাঠানো হয়েছে। প্রতিটা ড্রেসই আসলে অনেক সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লাগছে। আর ম্যাচিং ম্যাচিং ড্রেস দেখলে আসলে আমার অনেক ভালো লাগে। বাচ্চাদেরকে এখন ম্যাচিং ম্যাচিং ড্রেস পরাইলে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার ছোট মেয়ের জন্য আসলে এই টাইপের টপস খুঁজে পায় নাই, তো এর জন্য ওর জন্য একটা সাদা ফ্রক দিয়ে দিছে। আর এই যে এখানে কিছু ম্যাচিং ম্যাচিং ড্রেস দিয়ে দিছে। তো হয়তো বা কুরবানি ঈদ আমি এই ড্রেসটাই ওদের পরাবো। তো আমিও আসলে আমার মা বাবাকে অনেক ভালোবাসি, কখন আসলে মা বাবাকে বলা হয় নাই যে মা বাবা তোমাদের অনেক ভালোবাসি। আসলে মা বাবা ছাড়া এই দুনিয়াতে কেউই নিঃস্বার্থভাবে ভালোবাসে না। তো দেশে থেকে আসলে পার্সেল আসলে না আমি খুশির চাইতে কষ্টই বেশি পাই। আমার আসলে যখন আমি পার্সেলগুলো ধরি তখন আসলে আমার মনে হয় আমার মায়ের ছোঁয়া এই পার্সেলগুলোর মধ্যে আছে। মানে কি বলবো, কষ্টগুলো আসলে অনুভূতিগুলো প্রকাশ করার মতো না। কতদিন যে আসলে হয়ে গেছে মায়ের হাতে ভাত খাই না। আসলে মেয়েদের জীবনটাই এমন, তো ঘর থেকে একবার বের হয়ে গেলে তাদের আর ঘরে ফেরা হয় না। যেই ঘরে সে বড় হয় সেই ঘরটাই আসলে একটা সময় তার জন্য অতিথিখানা হয়ে যায়। অতিথির মতো 2-3 দিন থাকে, পরবর্তীতে আবার চলে আসে স্বামীর বাড়ি। কি আজব একটা নিয়ম, তাই না? তো আজকে আর কথা না বাড়াই, অনেক কথা বলে ফেললাম। আসলে বাংলাদেশ থেকে কিছু আসলেই না আমি খুব আবেগী হয়ে যাই, আর সেটা যদি আমার মা পাঠায় তাহলে তো আরও আসলে বেশি আবেগী হয়ে যাই। তো এই তো ছিল ছোট্ট একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।